আমি অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশনের সাধারণ সম্পাদক শ্রীযুক্ত সুশীল কুমার দাস, আমার পাশে রয়েছেন আমাদের অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশনের মাননীয় সভাপতি শ্রীযুক্ত সুবোধচন্দ্র দত্ত মহোদয়। আজকের আমাদের অনুষ্ঠান হচ্ছে চব্বিশটি সেন্টার ক্লাব সমন্বয়ে অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশনের আজ নবম তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। এই সম্মেলনে আমরা আগামী তিন বছরের জন্য বিভিন্ন সেন্টারের প্রতিনিধিদের নিয়ে একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা, এরকম অনুষ্ঠান আমাদের প্রতি তিন বছর অন্তর অন্তর হয়ে থাকে। তো পূর্বে এটা দুই বছর অন্তর হতো, কিন্তু বর্তমানে আমরা বিভিন্ন কারণ, অনিবার্য কারণবশত এটা এটাকে তিন বছরে নিয়ে এসেছি। তো তিন বছরে আমরা সবগুলি সেন্টার মিলে, চব্বিশটা সেন্টার মিলেই এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানে সব সেন্টারের লোকরা এসছেন, আজকে সমাগত হয়েছেন। আজকে অনিবার্য কারণে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মশাই আসতে পারেননি। আর আমরা আর মেয়র মেয়র দীপক মজুমদারকে বলেছিলাম, উনি বহিরাজ্যে চলে গেছেন কলকাতাতে, উনি আসতে পারেননি। আজকের অনুষ্ঠানে রয়েছেন শিক্ষা শিক্ষাবিদ এবং লেখিকা ডক্টর প্রণতি মোদক। তাছাড়া রয়েছেন বলাকা প্রোডাকশনের মাননীয় সম্পাদক শ্রীযুক্ত বিশ্বজিৎ বিশ্বজিৎ দেবনাথ মহোদয়, আরও অন্য অন্য আমাদের সহসভাপতির মঞ্চে রয়েছেন। এবং আজকে যারা এসেছেন আমাদের বিভিন্ন সেন্টার থেকে, তারা সারাদিন ব্যাপী বিভিন্ন আলোচনা, নাচ গান মিলে সারাটা দিন কাটাবে। পরবর্তী সময় আমরা একটা তিন বছরের কমিটি গটে গটে অনুষ্ঠানে শেষ করব। এই আমাদের একটা আজকের কর্মসূচি।
সম্মেলনে মূলত আলোচনার বিষয়বস্তু কি থাকবে? সম্মেলনে মূলত আলোচনার বিষয়বস্তু কি থাকবে?
মূলত আলোচনা আমাদের যে আমরা তিন বছর পর্যন্ত এই রাজ্যের এই রাজ্যের বিভিন্ন কর্মে যোগদান করেছি, রক্তদান শিবির করেছি, স্বাস্থ্য শিবির করেছি, ত্রাণ শিবির করেছি এবং দরিদ্র জনগণের পিছনে অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশনের বিভিন্ন সেন্টারগুলি, এগুলি থেকেও করে আমরা অল ত্রিপুরা থেকে করি।
করোনার সময় আমরা ত্রাণ তহবিলও করেছি, দুই দুটো ত্রাণ তহবিল করে মানুষের পাশে দাঁড়িয়েছি। এরকম সামাজিক প্রত্যেকটা কাজে আমাদের জড়িয়ে আছে। আর রক্তদানের মতো অনুষ্ঠান তো আমরা প্রায় সময় করি, রাজ্যের মানুষের মুমূর্ষু রোগীদের পাশে আমরা দাঁড়াই, আর স্বাস্থ্য শিবিরও করি। বিভিন্ন কর্মসূচি নিয়ে কিন্তু অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশন গঠিত হয়েছে। আজকে এটা আছে, আগামী দিনে ওইটা জারি থাকবে।
আপনার পরিচয়?
আমি অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং এসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুশীল কুমার দাস।